বন্ধুরা, রামায়ণের রাবণ বলেছেন, যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবে সে রাতারাতি কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন, আপনার দুর্ভাগ্য তৎকালীন দূরে সরে যাবে এবং সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, রাবণের মধ্যে একাধিক তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, একাধিক জ্ঞান ছিল। রাবণ হচ্ছে তন্ত্রবিদ্যার আধার। তিনি স্বয়ং শনিদেবকে নিজের চরণে রেখেছিলেন। অর্থাৎ লঙ্কাপতি রাবণ কখনোই রামের কথা মানতেন না। বন্ধুরা, ত্রেতা যুগের রাবণ একজন দুষ্ট রাক্ষস ছিলেন। বন্ধুরা, রাবণ শুধুমাত্র একজন দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি আবার ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। বন্ধুরা, রাবণ শুধু দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি ছিলেন পরম জ্ঞানী। বন্ধুরা, রাবণের জন্ম হয়েছিল ব্রাহ্মণ রাক্ষস কুলে। রাবণের শরীরের ভেতরে রাক্ষসের গুণ ছিল, অপরদিকে ব্রাহ্মণ গুণও ছিল। বন্ধুরা, ব্রাহ্মণ হওয়ার কারণে সমস্ত বেদ পুরাণ শাস্ত্রের জ্ঞান ছিল রাবণের মধ্যে। নিজের তপস্যা ও শক্তি দিয়ে ভগবান শিবের কাছ থেকে কয়েক গুণ বর দান পেয়েছিলেন। রাবণ একটি বই লিখেছিলেন, আর সেই বইয়ের নাম হলো রাবণ সংহিতা। আর যে সমস্ত মানুষ রাবণ সংহিতার কথা জানেন, তারা আরেকটি কথা জেনে রাখবেন, রাবণ সংহিতা এমন একটা দুর্লভ প্রাচীন পুস্তক। আর বন্ধুরা, এই পুস্তকে একাধিক তান্ত্রিক উপাচার্যের কথা উল্লেখ পাওয়া যায়। এই রাবণ সংহিতা পুস্তকে বলা আছে গ্রহদের কিভাবে কন্ট্রোল করা, গ্রহদের নিজের বশে রাখা, শত্রুর হাত থেকে নিজেকে জয়লাভ করা এবং আকস্মিক হঠাৎ অর্থ লাভ করা, অনেক উপায়ের কথা তিনি জানিয়ে গেছেন এবং রাবণ মানুষকে সম্বোধন করার বিদ্যাও জানিয়ে গেছেন। বন্ধুরা, এই যে লঙ্কাপতি রাবণ, তার কপালে আপনারা দেখবেন যে একটি তিলক লাগাতেন এবং যে তিলক মানুষের শ্রবণের রাবণের দিকে তাকাতেন, তিনিই কিন্তু সেই মানুষ রাবণের প্রতি বশীভূত হয়ে যেতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাবণ সংহিতা পুস্তকে এমন একটি গাছের শিকড়ের কথা বলা আছে বা উল্লেখ করা রয়েছে, সেই শিকড় সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেব। স্বয়ং রাবণ নিজেই বলেছেন, এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, সেই ব্যক্তির মধ্যে একটি অদ্ভুত শক্তি চলে আসবে এবং সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, লঙ্কাবতী রাবণ বলেছেন, বন্ধুরা, রাবণ বলেছেন আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে, জীবনের সব সমস্যা থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য রাবণ এই সাদা অপরাজিতা গাছের সম্পর্কে তিনি জানিয়ে গেছেন। তার বইয়েতে, রাবণ সংহিতা বইতেও তিনি লিখেছেন, এই সাদা অপরাজিতা গাছের শিকড় একটি চমৎকারী শক্তি এবং ভরপুর রয়েছে। আসলে বন্ধুরা, এই সাদা অপরাজিতা সাক্ষাতে কাল ভৈরবের স্বরূপ। অর্থাৎ বন্ধুরা, এই সাদা অপরাজিতা ভগবান শিবকে অর্পণ করলে অত্যন্ত প্রসন্ন হন। আর সাদা ফুল হচ্ছে বাবা মহাদেব, অর্থাৎ ভগবান শিবের কিন্তু খুবই প্রিয়। এই অপরাজিত তন্ত্র সাধনার দিক থেকে একটা অত্যন্ত শক্তিশালী। যে কোনো শনিবার দিন আপনি যদি এই সাদা অপরাজিতা গাছের শিকড় তুলে আনবেন এবং এই শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর আপনি বাড়ির আশেপাশে শিব মন্দির যদি থাকে সেখানে আপনি যাবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, একটি সাদা অপরাজিতার শিকড় সেই শিবলিঙ্গে 5 বার ছুঁয়ে নেবেন। তারপর সেই শিকড়টি রূপোর মাদুলির ভেতর ভরে কালো সুতো দিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে যে কোনো শনির সমস্যা থেকে আপনার মুক্তি পাবেন। আর যদি আপনার ঢাইয়া বা সাড়ে সাতি চলে থাকে, হ্যাঁ বন্ধুরা, স্বয়ং রাবণই এটি জানিয়েছেন। আর বন্ধুরা, এই শিকড় যদি আপনারা ধারণ করেন ভূত প্রেতের অশুভ ছায়া থেকে মুক্তি পাবেন। তবে এই শিকড় ধারণ করার কয়েকটি নির্দিষ্ট নিয়ম আছে। তবে কোনো শ্মশান ঘাট, কবরস্থান, কোনো নোংরা আবর্জনা জায়গা থেকে এই গাছের শিকড় তুলে আনবেন না এবং আপনারা কিন্তু ধারণ করবেন না। তখন ধারণ করলে সেটা আপনাদের জন্য ক্ষতি হবে। তবে এই শিকড়টি ধারণ করবেন ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ শুদ্ধ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই শিকড়টি ধারণ করবেন এবং ধারণ করার সময় ভগবান শিবের কিন্তু নাম নেবেন। নাম নিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা কিন্তু ডান হাতে ধারণ করবেন। তো বন্ধুরা, আরেকটি রাবণ গাছের সম্পর্কে বলেছেন, সেটি হচ্ছে সহদেবী গাছ। সহদেবী গাছ যদি কোনো ব্যক্তি বহুদিন ধরে অসুস্থ থাকেন, রোগ ব্যাধি যদি সেই ব্যক্তির কিছুতেই পিছু ছাড়ছে না, আপনার শরীর হয়তো দিন দিন কমজোরি হয়ে পড়ছে, আপনি হয়তো দুর্বল হয়ে পড়ছেন, প্রচণ্ড রোগা খ্যাঁকড়াকাটি হয়ে পড়ছেন, তাহলে বন্ধুরা এই সহদেবী গাছের শিকড় কিন্তু অবশ্যই ধারণ করবেন। বন্ধুরা, রাবণ কিন্তু আরেকটি গাছ সম্পর্কে জানিয়েছেন, আর সেই গাছটি হলো তুলসী গাছ। রবিপুষ্য নক্ষত্রে যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের শেকড় আপনারা ধারণ করতে যদি পারেন, আপনার কুণ্ডলিতে অর্থযোগের সৃষ্টি হবে, ভাগ্য মজবুত হবে, দুর্ভাগ্য পিছু ছেড়ে দেবে এবং সাথে সাথে মাতা লক্ষ্মী এবং তুলসী দেবী ভগবান হরিবিষ্ণুর সাক্ষাৎ আশীর্বাদ পাবেন।
বন্ধুরা, তুলসী গাছের যে করে একাধিক দেবদেবীর কিন্তু বাস থাকে এই তুলসী গাছে নিবাস করেন। আমাদের ধর্মশাস্ত্রে বলা আছে এই গাছের শিকড়ে ভগবান ব্রহ্মার বাস এবং মধ্যভাগে ভগবান বিষ্ণুর বাস এবং তুলসী গাছের একদম নিচে হচ্ছে মাতা লক্ষ্মী দেবীর বাস, কিন্তু ভগবান বিষ্ণুর সাক্ষাৎ এই তুলসী গাছে বাস করেন। বন্ধুরা, যদি গ্রহ নক্ষত্র থেকে দোষ থেকে মুক্তি লাভ করতে চান আর আপনারা যদি জীবনে আরো সামনের দিকে এগিয়ে যেতে চান, তাহলে আপনারা যদি জীবনে সর্বকাজে সাফল্য লাভ করতে চান এবং তন্ত্রবিদ্যা থেকে যদি আপনারা বাঁচতে চান, তাহলে এই তুলসী গাছের শিকড় অবশ্যই কিন্তু আপনারা ধারণ করবেন। অবশ্যই কিন্তু আপনাদের ভালো হবে, সমস্ত দোষ থেকে আপনারা মুক্তি পাবেন তুলসী গাছের শিকড় যদি আপনারা ধারণ করেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে রাবণ সংহিতা পুস্তকে যে কয়েকটি গাছের সম্পর্কে রাবণ জানিয়ে গেছেন সেই গাছের সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর গাছগুলো কিভাবে আপনারা হাতে ধারণ করবেন সেই সম্বন্ধেও আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিয়েছি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং কমেন্ট করে কমেন্টে জং ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় লিখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অন্য ভিডিও দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান।